যে দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসতে পারবে না, এমনটা আশঙ্কা কিন্তু বিভিন্ন এজেন্সিও করতে শুরু করে। এবং দু হাজার একুশ সালে মমতা বন্দ্যোপাধ্যায় যে শুভেন্দু অধিকারীর কাছে হেরে গিয়েছিলেন, সেই ক্ষত কিন্তু এখনো শুকোয়নি।
এবং যারা এবং
তাহলে বিরোধী দলনেতা হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় থাকতে চান না, তৃণমূল কংগ্রেসই বিরোধী দল হবে এবং বিরোধী দল হলে আপনাদের যিনি নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিই বিরোধী দলনেতা হবেন।
পারবে না, কারণ এই যে
একুশে জুলাইয়ের যে সভা তৃণমূল কংগ্রেসের প্রতি বছর হয়ে থাকে, সেটা প্রায় একচেটিয়া ব্যবসার মতো জায়গায় চলে গিয়েছিল।
এবং
নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, Nabanna Nimantran চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে ছবি, উত্তরবঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari পৌঁছে গিয়েছেন। সেখানে একটি বড় কর্মসূচি রয়েছে, হাজার হাজার কর্মী, সমর্থক, নেতা, বিধায়ক, সাংসদ তারা হাজির হয়ে গিয়েছেন। উত্তরকন্যা অভিযান হবে, ভারতীয় জনতা যুব মোর্চার ডাকে এই উত্তরকন্যা অভিযান এবং সেখানে Suvendu Adhikari নেতৃত্ব দেবেন। অন্যদিকে পশ্চিম মেদিনীপুরের খড়গপুরে সেখানে প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ তিনি একটি কর্মসূচি রেখেছেন। আবার নদিয়ার কালীগঞ্জে সেখানে প্রদেশ কংগ্রেসের তরফে প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি Adhir Ranjan Choudhuri সেখানে তামান্না খাতুনের বাড়িতে, তার বাড়ির অদূরে একটি কর্মসূচির ডাক দিয়েছেন, যেটা অরিজিনাল শহীদ দিবস, সেই শহীদ দিবসটা পালিত হতে চলেছে নদিয়ার কালীগঞ্জে। আর ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন যে ধর্মতলায় গতকাল অর্থাৎ রবিবার রাত থেকে সেখানে প্রচুর মানুষ তারা জড়ো হয়ে গিয়েছেন। যেহেতু দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন রয়েছে, খানিকক্ষণের মধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে যাবেন, খানিকক্ষণের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় পৌঁছে যাবেন এবং বেশ কয়েকজন নেতার সঙ্গে অর্থাৎ তৃণমূল নেতার সঙ্গে কথা বলার পরে আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর পেলাম। এই জন্যই আমরা মমতা বন্দ্যোপাধ্যায় বলার আগেই এই আলোচনা আপনাদের উপহার দিতে চাইছি। দেখুন, এটা কিন্তু বলা যেতে পারে রিপোর্টারদের স্পেকুলেশন। আপনারা মনে করবেন যে এই অনুমান ভিত্তিক কথার কি দাম আছে, তবে মমতা বন্দ্যোপাধ্যায় তার অত্যন্ত ঘনিষ্ঠ মহলে যে কথা আলোচনা করেছেন সে কথাই আমরা আপনাদেরকে জানাতে চাইছি। এবং যদি আমাদের এই এপিসোড আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের এই ভিডিও কেমন লাগলো। তবে আসা যাক মূল আলোচনায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কি দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে টিকিট দেবে তৃণমূল কংগ্রেস, বা মমতা বন্দ্যোপাধ্যায় তার ভাইপোকে কি প্রথমবারের জন্য বিধায়ক হিসেবে দেখতে চাইছেন? এই আলোচনা কিন্তু একটা গুঞ্জন চলছিল এবং অত্যন্ত ঘনিষ্ঠ মহলে তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই ইচ্ছাতে কার্যত সিলমোহর দিয়েছেন। অর্থাৎ যখন বিধানসভা ভোটের বিজ্ঞপ্তি প্রকাশ হবে তখন যদি এ রাজ্যের ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি দু হাজার চোদ্দ সাল থেকে সাংসদ পদে রয়েছেন, ডায়মন্ড হারবারেই রয়েছেন, তিনি তৃতীয়বার বিরাট ভোটে তিনি জয়ী হয়েছেন এবং তিনি এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের একটা অফিসিয়াল পদ, সর্বভারতীয় সাধারণ সম্পাদক পদে রয়েছেন। যদিও তৃণমূল কংগ্রেস একটি আঞ্চলিক দল, কিন্তু তাদের অফিসিয়াল নাম হচ্ছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। ধর্মতলায় যে অনুষ্ঠানটি প্রত্যেক বছর হয়ে থাকে সেটা যুব তৃণমূল কংগ্রেসের আহ্বানে হয় এবং আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেস দু হাজার এগারো সালে যখন ক্ষমতায় এলো, তারপরে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যুবা নামে একটি সংগঠন তৈরি করেছিলেন এবং যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি হন এবং ক্রমশ তার ধার ভার বাড়তে থাকে। তিনি ম্যানেজমেন্টের ছাত্র এবং সেইভাবেই তিনি দলকে পরিচালনা করতে পছন্দ করেন। তিনি যখন যাওয়া আসা করেন রাস্তা দিয়ে, আপনারা খেয়াল করে দেখেছেন যে কয়েকশো পুলিশ তার নিরাপত্তার দায়িত্বে থাকে এবং তিরিশ থেকে চল্লিশটা গাড়ি তার কনভয়ে থাকে। একটা বিরাট রাজসূয় ব্যাপার, একটা এলাহি ব্যাপার। তবে যেটা একদম ভেতরের খবর আপনাদের বলছি যে একটা অঙ্ক তো কষতে হয়, যে কোনো রাজনৈতিক দল যতই তারা ক্ষমতায় থাকুন, যতই তারা এগিয়ে আছেন বলে দাবি করুন সাধারণ মানুষের কাছে, দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে এটাই কিন্তু শেষবারের মতো তৃণমূল কংগ্রেসের সবচেয়ে বড় জনসভা এবং এখান থেকে তৃণমূল নেত্রী যে ভোটের বিভিন্ন রকমের কর্মসূচি বেঁধে দেবেন, সারা বছর ধরে কি করতে হয়, যেমন রুটিন একটা বলেন সেটা বলবেন, নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং Suvendu Adhikari তাদের নাম করে অথবা না করে, তবে বিজেপির দিকে তার বেশিরভাগ তীরই থাকবে। রাজ্যের কংগ্রেস, সিপিএম এর কেউ তিনি কটাক্ষ করতে ছাড়বেন না। তবে যেটা ইঙ্গিতপূর্ণভাবে তিনি বলতে পারেন সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে কি বিধানসভায় আনা হবে, এমনটা তার বক্তব্যে থাকলেও থাকতে পারে। যদি নাও থাকে তাহলেও কিন্তু এই সম্ভাবনা আপনারা উড়িয়ে দেবেন না। আমরা বলছি মানে কোথাও না কোথাও আলোচনা হয়েছে, কোথাও না কোথাও মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এ বিষয়টাতে কিছুটা সায় দিয়েছেন এবং তিনি ইঙ্গিতপূর্ণভাবে একথা ঘোষণা করতেও পারেন। দেখুন, প্রাথমিকভাবে যেটা ভাবা হয়েছে, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের কোনো বিধানসভা অথবা পূর্ব মেদিনীপুরের কোনো বিধানসভা কেন্দ্র থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিধানসভা ভোটে টিকিট দেওয়া হবে। এর কারণ হচ্ছে, প্রথমে হচ্ছে সেফ জায়গা ভাবা হবে। ডায়মন্ড হারবার আপনারা জানেন তিনি তিনবারের সাংসদ, ফলে প্রত্যেকটা বিধানসভা একদম তার গ্রিপের মধ্যে রয়েছে, কিছু সংখ্যালঘু ভোট রয়েছে এবং যাতে করে তিনি নিশ্চিত জয়ী হতে পারেন সেদিকে যেমন তৃণমূল নজর দেবে বা মমতা বন্দ্যোপাধ্যায় নজর দেবেন, একইভাবে তার ভাইপোকে যদি পূর্ব মেদিনীপুরের কোনো আসনে তাকে দাঁড় করানো হয়, কোনো সেফ আসন দেখে দাঁড় করানো হয়, তাহলে কিন্তু রাজ্যের এখনকার যিনি বিরোধী দলনেতা Suvendu Adhikari তাকে কিছুটা চাপে রাখা যেতে পারে, এমনটা একটা অঙ্ক কষা হয়েছে। এবং সেই অঙ্ক কষা যেটা হয়েছে সেটা ঘোষণা না হওয়া পর্যন্ত বলা উচিত নয়, কিন্তু এটা পুরোপুরি আমরা বলতে পারি স্পেকুলেশন আমাদের। আমরা একদম খুব ঘনিষ্ঠ জায়গা থেকে, একদম তৃণমূলের কোর জায়গা থেকে এই খবরটা পেয়েছি।
যুব তৃণমূল কংগ্রেসের ডাকে যে সভাটি খানিকক্ষণের মধ্যে শুরু হতে চলেছে, মমতা বন্দ্যোপাধ্যায় আর কিছুক্ষণের মধ্যে তিনি মঞ্চে উঠবেন এবং তিনি কিন্তু এ বিষয়ে বলতে পারেন। যদি নাও বলেন তাহলেও আপনারা এটা লিখে রাখুন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিধানসভা নির্বাচনে আনার জন্য, তাকে ভবিষ্যতের একটা মুখ করার জন্য প্রচেষ্টা শুরু হয়ে গিয়েছে। ভবিষ্যতের মুখ মানে অবশ্যই মুখ্যমন্ত্রী এখন যিনি রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, দু হাজার ছাব্বিশ সালে তার বয়স কিন্তু হয়ে যাবে একাত্তর বছর এবং একাত্তর বছর পরে তার বিভিন্ন রকমের হাঁটুর সমস্যা রয়েছে, তার শারীরিক বিভিন্ন টুকটাক সমস্যা রয়েছে, মাঝে মধ্যে তিনি এসএসকেএম এ চেক আপের জন্য যান, প্রত্যেক দিনই তার চেক আপ হয়। এটা রাজ্যের রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী, দেশের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী, যারা ভিভিআইপি, তাদের এই ব্যবস্থা চালু রয়েছে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। কিন্তু বয়স যদি বাড়তে থাকে সেটাকে তো আর আটকানো যায় না, ফলে একটা মুখকে তৈরি করে রাখতে হয়। ইতিমধ্যেই কিন্তু Mamata Banerjee আগের বেশ কয়েকটা কর্মসূচি থেকে তিনি ঘোষণা করে রেখেছেন তার যুব নেতৃত্ব তৈরি রয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যেভাবে জ্যোতি বসু ভালো সুস্থ থাকা অবস্থায় বুদ্ধদেব ভট্টাচার্যকে মুখ্যমন্ত্রী করা হয়েছিল, সেরকম কিন্তু একটা পরিকল্পনা চলছে। তবে যারা তৃণমূল বিরোধী তারা কিন্তু ভেঙে পড়বেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে এটাও আলোচনা হয়েছে, যদি দু হাজার ছাব্বিশে তারা ক্ষমতায় না আসতে পারেন তাহলে বিরোধী দলনেতা করা হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তবে এটা বলাই বাহুল্য যে বিরোধী দলনেতা হয়ে যাওয়ার পরে যেহেতু কেন্দ্রের শাসক দল বিজেপি থাকবে এবং দু হাজার ছাব্বিশে যদি বিজেপি এ রাজ্যে ক্ষমতায় আসে তাহলে দু জায়গায় যখন ক্ষমতায় চলে আসবে, ফলে সেখানে সিআরপিএফ এর বাহিনী পাওয়া মুশকিল। মানে যে নিরাপত্তা বলয়ে কয়েকশো পুলিশ থাকে, বেশ কয়েকজন আইপিএস তাকে ঘিরে থাকেন এই মুহূর্তে, সেটা আর থাকবে না। তার নিজস্ব রক্ষী থাকতে পারে এবং চক্ষু লজ্জার তো থাকে সবার। বিজেপি সরকার নিশ্চয়ই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজ্যের পুলিশ, বেশ কয়েকজন কনস্টেবল বা এসআই এএসআই গোছের কয়েকজন পুলিশকে তারা অবশ্যই দেবেন নিরাপত্তার জন্য। কিন্তু এই যে মিথটা রয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় জানেন তো, যখন আমরা রিপোর্টাররা তার সঙ্গে কথা বলতে যাই বা দেখা করতে যাই বা কোনো কর্মসূচি থেকে তিনি যখন মঞ্চ থেকে নেমে আসেন, এ রাজ্যের বিরোধী দলনেতা তার সামনে আমরা চলে যেতে পারি, তার সামনে দাঁড়িয়ে কোনো কথা বলতে পারি, অফিসিয়াল আনঅফিসিয়াল, কারো যদি কোনো বাইট লাগে অডিও ভিজুয়াল চ্যানেলের জন্য, টিভি চ্যানেল বা পোর্টাল বা আমাদের মতো যারা ইউটিউবার, তাদের বক্তব্য জানার জন্য আমরা মাইক নিয়ে তার সামনে একদম মুখের কাছ পর্যন্ত চলে যাই। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন সাধারণ সম্পাদক আর আপনার সরকারিভাবে একজন সাংসদ ছাড়া তো আর কিছু নন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে কোনো রিপোর্টাররা ঘেঁষতে পারেন না। একটা আনটাচেবল, একটা অন্তত বেশ অন্তত কুড়ি ফুট, পঁচিশ ফুট বা পঞ্চাশ ফুট দূর থেকে কিছু জিজ্ঞেস করেন রিপোর্টাররা, তার যদি ইচ্ছা হয়, তার যদি মর্জি হয় তখন তিনি বলেন অথবা না বলে চলে যান। কিন্তু তিনি যখন বিরোধী দলনেতা হয়ে যাবেন তখন কিন্তু তার এই ট্যাবু থাকবে না, তার এই যে বিরাট ব্যাপার, অভিজাত ব্যাপার, একটা লোকের একটা দেখনদারি, একটা কনভয় যাচ্ছে, সেই কনভয়ের পিছনে তিরিশটা পুলিশের গাড়ি, তাকে ঘিরে কয়েকশো পুলিশ, একটা বিরাট ব্যাপার, এটা কিন্তু আর থাকবে না। তবে সবকিছুর জন্যই তৃণমূল কংগ্রেস তৈরি রয়েছে। তৃণমূল কংগ্রেস যদি দু হাজার ছাব্বিশ সালে ক্ষমতায় না আসে তাহলে তাদের রণকৌশল কি হবে সেটা কিন্তু তারা তৈরি করে রেখেছেন। এবং দু হাজার একুশ সালে মমতা বন্দ্যোপাধ্যায় যে শুভেন্দু অধিকারীর কাছে হেরে গিয়েছিলেন সেই ক্ষত কিন্তু এখনো শুকোয়নি এবং তাকে কিন্তু শুনতে হয় বিধানসভার ভিতরে, বিধানসভার বাইরে, বিরোধী দলের কাছে, সাধারণ মানুষের কাছে তাকে শুনতে হয় যে তিনি হেরো এমএলএ, অর্থাৎ তিনি ফেল করা এমএলএ। তিনি প্রথমবার হেরে গিয়েছিলেন, পরে তিনি ভবানীপুরে দাঁড়িয়ে জিতেছেন, শোভনদেব চট্টোপাধ্যায়কে সরিয়ে তিনি সেইখানে উপনির্বাচন করিয়ে জিতে এসেছেন। এবং এরপরে যদি দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় না আসে তাহলে বিরোধী দলনেতা হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় থাকতে চান না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একবার হেরো হেরো শুনেছেন এবং আবার যদি তিনি Suvendu Adhikari যদি মুখ্যমন্ত্রী হয়ে যান তাহলে সেই সরকারের আমলে বিধানসভায় বিরোধী দলনেতা মমতা বন্দ্যোপাধ্যায়, এটা তিনি চান না, বয়সজনিত কারণও রয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তরুণ নেতা, আমাদের চেয়ে বয়সে বেশ ছোট এবং তার এখনো দৌড়ঝাঁপ করার মতো ক্ষমতা রয়েছে। তিনি বিধানসভার ভিতরে বাইরে তৃণমূলের বিধায়কদের নিয়ে বিভিন্ন কর্মসূচি করা এবং বিভিন্ন আন্দোলন করা, এগুলো তিনি করতে পারবেন, এমনটা কিন্তু তৃণমূলের একদম কোর জায়গায় আলোচনা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার মাথাতে ওই ভাবনা চিন্তা রয়েছে এবং সেই পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে গিয়েছে যে দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসতে পারবে না, এমনটা আশঙ্কা কিন্তু বিভিন্ন এজেন্সিও করতে শুরু করেছে। যারা ভোটের সমীক্ষার কাজ করেন তারা ইতিমধ্যে যে রিপোর্ট তৈরি করেছেন সেই রিপোর্টটা এখনো পর্যন্ত প্রকাশ্যে আসেনি, কিছুদিন পরে আসবে। যারা মনে করছেন যে এই আলোচনা আমরা পুরোপুরি অনুমান ভিত্তিক করছি, তখন আপনারা টের পাবেন, তখন বুঝতে পারবেন যে আগাম যে এই যে দীপঙ্কর মণ্ডল বলে ছেলেটি Nabanna Nimantran চ্যানেলে বলেছিল, তাহলে তো ঠিকই বলেছিল। এবং সেই সেটা হতে চলেছে। সেটা অবশ্যই যদিও সম্ভাবনা, রাজনীতি পুরোটা সম্ভাবনার খেলা, এবং তৃণমূল কংগ্রেস যদি ক্ষমতায় না আসতে পারে তাহলে কি কি করবে এবং ক্ষমতায় এলে কি কি করবে, এই দুটো দিক নিয়ে কিন্তু ইতিমধ্যে আলোচনা হয়ে গিয়েছে। এবং এই ইঙ্গিত কিন্তু আপনারা আপনারা পাবেন, মানে এই যে খানিকক্ষণের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মঞ্চে উঠবেন, আপনারা তো দেখবেন, এবং একই সঙ্গে টিভির স্ক্রিনে দেখবেন একদিকে Suvendu Adhikari বক্তৃতা পেশ করছেন, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বক্তৃতা পেশ করছেন। এবং এটাই কিন্তু শুভেন্দু অধিকারীর এটা অন্যতম বড় জয়, কারণ এই যে মনোপলি বা একচেটিয়া ব্যবসা বলা হয়, এটা বাণিজ্যের ক্ষেত্রে ধরা হয়। কোনো একটি নির্দিষ্ট সংস্থা কোনো একটি এলাকায়, যেমন করে কলকাতায় বিদ্যুৎ পরিবহন, বিদ্যুতের যে পরিষেবা দেয় যে সংস্থা সিইএসসি, কোনো শহরে, ভূভারতে কোনো শহরে কিন্তু এরকম নেই। দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোর, চেন্নাই কোথাও নেই, কিন্তু কলকাতা মেট্রোপলিটন একমাত্র শহর যেখানে একটা মাত্র বিদ্যুৎ কোম্পানি সিইএসসি কে এই দায়িত্ব দেওয়া হয়েছে। এটাকেই বলে মনোপলি বিজনেস, অর্থাৎ তার কোনো কম্পিটিটার নেই। এই যে একুশে জুলাইয়ের যে সভা তৃণমূল কংগ্রেসের প্রতি বছর হয়ে থাকে, সেটা প্রায় একচেটিয়া ব্যবসার মতো জায়গায় চলে গিয়েছিল এবং এবছর সেই মিথটা ভাঙছে। একদিকে Suvendu Adhikari হাজার হাজার মানুষকে সঙ্গে নিয়ে, হাজার হাজার বিজেপির কর্মী, সমর্থক, বিধায়ক, সাংসদকে নিয়ে উত্তরকন্যা অভিযানে অংশ নিচ্ছেন এবং সেটাও টিভিতে যেমন দেখাচ্ছে, অন্যদিকে খড়গপুরের ঘটনাও কিছুটা দেখাচ্ছে, অন্যদিকে কালীগঞ্জে Adhir Ranjan Choudhuri র নেতৃত্বে যে শহীদ দিবস, যেটা অরিজিনাল শহীদ দিবস, সেটা পালিত হচ্ছে এবং সেই ছবিও আপনারা দেখতে পাচ্ছেন। তৃণমূল কংগ্রেসের এই যে একচেটিয়া মিথ, সেটা ভেঙে যাচ্ছে ক্রমশ। এবং এই যে এই ইঙ্গিতটার পেছনে আরো একটা কারণও কিন্তু রয়েছে। আপনারা দেখেছেন যে অপারেশন সিঁদুরের সাফল্যের পরে, মানে বাইশে এপ্রিল পেহেলগামে যে নারকীয় কাণ্ড হয়েছিল, তারপরে দশই মে থেকে সাতই মাফ করবেন সাতই মে থেকে দশই মে পর্যন্ত যে অপারেশন সিঁদুর নামক অভিযান চলেছিল, ভারতীয় বায়ুসেনা, ভারতীয় নৌসেনা এবং অবশ্যই ইন্ডিয়ান আর্মি, এই তিনটে সেনাবাহিনীর যৌথ নেতৃত্বে যেভাবে পাকিস্তানের ভেতরে ঢুকে একশো কিলোমিটার পর্যন্ত যেখানে স্ট্রাইক করা হয়েছে, জঙ্গি ঘাঁটিগুলিকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, সেই সাফল্যের কথা বিভিন্ন দেশে গিয়ে আমাদের দেশের সাংসদরা এবং যৌথ দলের প্রতিনিধি, সর্বদলীয় প্রতিনিধি দল পাঠানো হয়েছিল। সেখানে কিন্তু তৃণমূলের এই সাংসদ তথা যিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছিলেন। এবং এই যে ইন্ডি জোট নামক দু হাজার তেইশ সালে বিজেপি বিরোধী বা এনডিএ বিরোধী যে জোট গঠিত হয়েছিল, সেই ইন্ডি জোটের প্রতিনিধিত্বও কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় করেন। এবং সম্প্রতি যে বৈঠকটি হয়েছে ভার্চুয়ালি, রাহুল গান্ধী, মল্লিকার্জুন খাড়গে বা অন্যান্য দল, যেখানে আপ ছিল না, তৃণমূল কংগ্রেসের তরফে অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিলেন। অর্থাৎ এটা কিন্তু প্রমাণ হয়ে গিয়েছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আস্তে আস্তে তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায় সামনে আনার চেষ্টা করছেন। দেখুন, যারা এই তৃণমূল কংগ্রেসের অনুগামী নেতা, মন্ত্রী বা কাউন্সিলর বা পঞ্চায়েত বা রিপোর্টার বা সাংবাদিক, বিভিন্ন পোর্টালের কর্মী, যারা তৃণমূল কংগ্রেসের বা মমতা ব্যানার্জির বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগামী বলে একদম স্ট্যাম্পড হয়ে গেছেন, তাদের জন্য বলবো এটা ভয় পাওয়ার কিছু নেই। দেখুন, ক্ষমতায় যদি নাও আসে তাহলে তো বিরোধী দলটা থাকবে। বিরোধী দলের তকমাটা তৃণমূল কংগ্রেসের থেকে কেউ কেড়ে নেবে না, কারণ বিরোধী দল সিপিআইএম বা কংগ্রেস বা এসইউসিআই বা সিপিআইএমএল বা অন্য কোনো দল কেউ হতে পারবে না, আইএসএফ এরা কেউ হতে পারবে না। তৃণমূল কংগ্রেসই বিরোধী দল হবে এবং বিরোধী দল হলে আপনাদের যিনি নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনিই বিরোধী দলনেতা হবেন। এটা নিয়ে কোনো আশঙ্কার ব্যাপার নেই, ভয় পাওয়ার কিছু নেই, কোনো অস্বস্তির ব্যাপার নেই। এবং দেখা যাক ভবিষ্যতে কি হবে, তার জন্য আমরা সবাই অপেক্ষা করি। আমাদের এই ভিডিওটা দরকার হলে সেভ করে রাখবেন। দু হাজার ছাব্বিশ।
মে মাসে আরও একবার চালিয়ে দেখে নেবেন এবং তখন আবার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং আরও একবার মনে করিয়ে দিচ্ছি, Nabanna Nimantran একটি নতুন চ্যানেল, এটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। সবাই খুব ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।